প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। Newbooks চ্যানেলের ইজি সলিউশনের সপ্তম শ্রেণীর গণিত বইয়ের উনচল্লিশ পৃষ্ঠার সমাধানে তোমাদের সকলকে স্বাগতম। আমরা আজকে সপ্তম শ্রেণীর গণিত বইয়ের পেজ নাম্বার উনচল্লিশের যে একক কাজগুলো রয়েছে তার সমাধান করব। তো চলো আমরা ভিডিওটি শুরু করি। আচ্ছা, তোমাদের সপ্তম শ্রেণীর গণিত বইয়ের উনচল্লিশ পৃষ্ঠা, তো এখানে কিছু একক কাজ রয়েছে। উপরের আলোচনার সাহায্য নিয়ে নিচের রাশিগুলো সরল করো। এখানে এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার, তো এভাবে করে এক থেকে প্রায় বারোটি প্রশ্ন রয়েছে। তো আমরা ধারাবাহিকভাবে এর উত্তরগুলো করে নিব। এখানে আমরা সেম প্রশ্নগুলো এখানে তুলে ধরেছি, সেই বারোটা প্রশ্ন। তো এখানে এটা এক নাম্বার, এটা হচ্ছে দুই নাম্বার, এখানে এই প্রশ্নটা ছিল তিন নাম্বারে, এটা ছিল চার নাম্বার, এই প্রশ্নটা আমরা নাম্বার দিলাম পাঁচ, এটা হচ্ছে ছয় ছিল, হচ্ছে সাত নাম্বার প্রশ্ন, আট নাম্বার, নয় নাম্বার, এটা হচ্ছে তোমাদের দশ নাম্বার প্রশ্ন, দেন এটা হচ্ছে এগারো, লাস্ট যে কোশ্চেন রয়েছে এটা হচ্ছে বারো। তো এই প্রশ্নগুলো চলো আমরা সমাধান করি। এখানে তোমাদের জন্য সমাধান করে দেওয়া হলো। এটা আমার যে প্রশ্ন রয়েছে two A power minus two into B, যার হোল পাওয়ার হচ্ছে জিরো। এখানে এই জিরোটা হচ্ছে এই সম্পূর্ণটার হোল পাওয়ার, এবং two A power minus two B এটা হচ্ছে গুণ অবস্থায়। তো টু এর পাওয়ার আছে জিরো ইন্টু এর পাওয়ার মাইনাস টু এর পাওয়ারও আছে জিরো, এবং তাহলে টু পাওয়ার জিরো সমান সমান হয় ওয়ান, এবং এর power minus two into zero, তার মানে কোনো সংখ্যাকে জিরো দিয়ে গুণ করলে হয় এর পাওয়ার জিরো, দেন বি এর পাওয়ার জিরো মানে ওয়ান, তো ওয়ানের ওয়ান, এ পাওয়ার জিরো মানে ওয়ান ইন্টু ওয়ান, তাহলে তিনটা ওয়ানকে গুণ করলে সে ওয়ানই হয়। এখানে Y power minus two into Y power minus four, তো আমরা দুইটাই ওয়াই ভিত্তি আছে এই জন্য একটা ভিত্তি ওয়াই নিলাম, then minus two into minus four তাহলে মাইনাস সিক্স হয়। এরপর মাইনাস ফাইভ ওয়ান দিয়ে গুণ করলে কত হয়, পাঁচ একে পাঁচ বসালাম আমরা, এরপর minus five, then S power minus two into four S, তাহলে আমরা ফোরটাকে আগে নিলাম, দেন এখানে এসের পাওয়ার আছে মাইনাস টু, এসের পাওয়ার মাইনাস সেভেন, তো এসের পাওয়ার আমরা minus two into minus seven বসালাম, তো ফোরের ফোর, এসের এস, মাইনাস টু আর মাইনাস সেভেন, তাহলে হয় মাইনাস সেভেন হচ্ছে মাইনাস নাইন। দেন এখানে রয়েছে three into X power minus two Y power three এবং তার হোল পাওয়ার আছে মাইনাস ফোর, তো আমরা এখানে থ্রির উপরে যে হোল পাওয়ার মাইনাস ফোর সেটা বসালাম যে three power minus four, then এক্সের পাওয়ার আছে minus two into minus four, then Y power হচ্ছে থ্রি এবং তার হোল পাওয়ার হচ্ছে মাইনাস ফোর। তাহলে আমরা এবার গুণ করি, থ্রি পাওয়ার মাইনাস ফোর আছে বসালাম, এক্সের পাওয়ার হচ্ছে মাইনাসের টু ইন্টু মাইনাসের ফোর, তাহলে মাইনাস মাইনাস প্লাসের চার দুগুণে আট, ওয়াই বসালাম, এখানে আছে মাইনাস থ্রি এবং মাইনাস ফোর, তো মাইনাস মাইনাস প্লাসের তিন চারে বারো। তো এখানে হচ্ছে S power two T power minus four, তার হোল পাওয়ার আছে জিরো, তার মানে এস হচ্ছে ভিত্তি, টি হচ্ছে ভিত্তি। তো এসের পাওয়ার যদি জিরো হয় হোল পাওয়ার এবং টি এর পাওয়ার যদি জিরো হয় তাহলে এস বসালাম আমরা, দেন টু এর সাথে ইন্টু আছে জিরো, টি এর সাথে মাইনাস ফোর পাওয়ার আছে ইন্টু আছে জিরো, তো কোনো সংখ্যাকে জিরো দিয়ে গুণ করলে হয় জিরো। এখানে রয়েছে টু পাওয়ার মাইনাস টু এবং ভাগ এক্স তার হোল পাওয়ার হচ্ছে মাইনাস ওয়ান, তো আমরা টুকে নিতে পারি, দেন মাইনাস টু ইন্টু উপরে যে মাইনাস ওয়ান আছে পাওয়ার বসাতে পারি, দেন এক্সের হোল পাওয়ার আছে মাইনাস ওয়ান সেটা বসালাম, তাহলে টু তার মাইনাস টু দিয়ে মাইনাস ওয়ানকে গুণ করলে মাইনাস ওয়ান প্লাসের টু একে টু, এবং ভাগ অবস্থায় থাকলে বিয়োগ করতে পারি, তাই আমরা ওয়ান বাই এক্স লিখলাম, then two whole square one by এক্সকে যদি ভাগের গুণ করি উল্টাই তাহলে বলে two square four then x. এখানে রয়েছে থ্রি পাওয়ার নাইন এবং থ্রি পাওয়ার মাইনাস ফাইভ, কারণ ভিত্তি যেহেতু থ্রি আছে তাই আমরা থ্রি বসালাম এবং নাইন মাইনাসের ফাইভ আছে তো মাইনাস মাইনাসের প্লাসের ফাইভ বসাইলাম, পাওয়ার মাইনাস টু বসাইলাম, থ্রি তার হোল পাওয়ার হচ্ছে নাইনের পাঁচের চোদ্দো বসাইলাম এবং দুই গুণ করলে হয় চোদ্দো গুণ মাইনাসের আঠাইশ। লাস্ট এখানে একটি অঙ্ক রয়েছে তোমাদের অ্যাশ দুটোটাই ভিত্তি এক, তো আমরা ভিত্তি দুইটা অ্যাশ থাকলে একটা অ্যাশ বসাইতে পারি, টু মাইনাস তারপরে আছে four T into T power minus two minus four, এভাবে ধারাবাহিকভাবে আর বাকি তিনটা অঙ্ক রয়েছে এগুলো তোমাদের জন্য করে দেওয়া হলো, তো বাকি অঙ্কগুলো তোমরা একটু দেখে করে নিও। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করবো, আর বড় করছি না। তো বলবো যারা এখনও চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং ইতিমধ্যে যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তবে প্রত্যেকটি পৃষ্ঠার প্রত্যেকটি বইয়ের সঠিক সমাধান পাওয়ার জন্য অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবে, তাহলে তোমরা সবার আগে ভিডিওটি পেয়ে যাবে। আল্লাহ হাফেজ।